কোনো সমস্যা নাই, কিন্তু যতক্ষণ পর্যন্ত তার পাশাপাশি আল্লাহর ভয় শিক্ষায় শিক্ষিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ডাক্তার হতে পারবেন, ম্যাজিস্ট্রেট হতে পারবেন, ব্যারিস্টার হতে পারবেন, উকিল হতে পারবেন, জজ হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন, সচিব হতে পারবেন, রাষ্ট্রীয় বড় কামলা হতে পারবেন, কিন্তু আপনার হৃদয়ে আল্লাহর ভয় না থাকলে আপনি কোনোদিন ভালো মানুষ হতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অন্তত একশো জায়গার বেশি আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহর ভয় ছাড়া কোনো মুমিন খাঁটি মুসলিম হতে পারে না। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আল্লাহ তার ভয়ের কথা বলতে গিয়ে কোরআনে তিনটা শব্দ উল্লেখ করেছেন। কোথাও আল্লাহ তাআলা বলেছেন খৌফ, কোথাও আল্লাহ তাআলা বলেছেন খশিয়াত, কোথাও আল্লাহ তাআলা বলেছেন ইত্তেকা। ইত্তেকা অর্থ ভয়, খৌফ অর্থ ভয়, খশিয়াত অর্থ ভয়। বলেন সুবহানাল্লাহ। এই ভয়টা, এই ভয়টা থাকে মানুষের হৃদয়ে। মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে ছোট্ট একটা গোশতের টুকরা আছে। সুনান তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ইশারা দিয়ে নূরের সিনার দিকে ইশারা করছেন, বলেছেন সাহাবীরা তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে। মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে ছোট্ট গোশতের টুকরা আছে, তরিকতের ভাষায় যেটাকে বলা হয় লতিফায় কল, এই কল বাজার আল্লাহর ভয় সৃষ্টি হয়, এই ভয়টার নাম তাকওয়া, আর যা সৃষ্টি হয় তার নাম মুত্তাকি। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহর ভয়টা কি জিনিস আমি হাদিস থেকে একটু বলি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছে যে ভাই উবাই ইবনে কাব, তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব বলল, হযরত ওমর, আপনি কি কখনো সংকীর্ণ কাঁটাযুক্ত পথ দেখেছেন? হযরত ওমর বলল, দেখেছি। উবাই ইবনে কাব বলল, ওমর আপনি কি সংকীর্ণ কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছেন? বলল, হেঁটেছি। উবাই ইবনে কাব বলল, কিভাবে হেঁটেছেন? হযরত ওমর বলল, ভাই উবাই ইবনে কাব, এমন ভাবে চলেছি যেন একটা কাঁটার আঘাতও আমার গায়ে না লাগে। উবাই ইবনে কাব বলল, ভাই ওমর, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ দেওয়া হায়াতে জিন্দেগিতে এমন ভাবে চলবেন যেন একটা গুনার কাজও আপনাকে স্পর্শ করতে না পারে, আপনার দ্বারা যেন একটা গুনার কাজও না হয়। আল্লাহর ভয়তে গুনার কাজকে ছেড়ে সব নেক কাজ করা, এই নাম হচ্ছে তাকওয়া। মনে রাখবেন মুসলমান, তাকওয়া যখন মানুষের হৃদয় আসে, আল্লাহকে যখন মানুষ ভয় করতে শিখে, মানুষ যখন তার দিলের মধ্যে এতটুকু চিন্তা করে যে আমার মালিক আমি যা করি সব দেখতেছেন, এত বড় ক্ষমতাওয়ালা আমার রব, আমার মালিক, দিকালো দিবালোকে যদি কোনো ভুল করি আমি, সেটা যেমন মালিক দেখে, রাতের অন্ধকারে সত্তরটা কামরার ভিতরে প্রবেশ করে কোনো অপরাধ করলো সেটা আমার মালিক দেখে।
ঠিক না? ঠিক না? রাতের অন্ধকারে যখন পিঁপড়া চলাফেরা করে, সে পিঁপড়া চলার আওয়াজটা মালিক যেমন শোনে, আবার গাছ যে তার শিকড় দিয়ে পানি সঞ্চয় করে পাতা পর্যন্ত পৌঁছা দেয়, সে পানি সঞ্চালনের দৃশ্যটা আমার মালিক দেখে কি দেখে না? বলুন, দেখে কি দেখে না? এই যে আল্লাহ তাআলা সবকিছু দেখেন, প্রত্যেকটা কর্মের ফল আমাকে ভোগ করতে হবে, প্রত্যেকটা কর্মের হিসাব তিনি গ্রহণ করবে। আমি যা করছি সব আল্লাহ দেখতেছেন, ফেরেশতা সব কোট করতেছেন। হাসর ময়দানে সবকিছুর জন্য আমাকে জবাবদিহিতা করতে হবে। এই ভয়টা যখন আপনার হৃদয়ে আসবে, তখনই আপনি অন্যায় কাজ ছাড়তে পারবেন, নেক কাজ করতে পারবেন, আপনি ভালো মানুষ হতে পারবেন। আজকে এই ভয়টা নাই বিদায় আমার দেশে কিছু মানুষ নাস্তিক হচ্ছে, লেফটিস্ট হচ্ছে, নাস্তিক হচ্ছে, কমিউনিস্ট হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? নাস্তিকরা যে নাস্তিক হয়, কেন তারা নাস্তিক হয়? তাদের কথা হচ্ছে আমরা বেঁচে আছি, একদিন মৃত্যু হবে, মৃত্যুর পরে we will be finish, আমরা শেষ হয়ে যাব, আর আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কেমন করে আল্লাহর কুদরতকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন, আবার তোমরা মৃত্যুবরণ করবে, আবার আল্লাহ তোমাদেরকে জীবন দিবেন। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। এই যে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে, হাসরে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আমার প্রতিটা কর্মের ফল আমাকে সেদিন ভোগ করতে হবে। যদি আমি ভালো কিছু করি আল্লাহ আমাকে পুরস্কার পুরস্কৃত করবেন, যদি আমি মন্দ করি আল্লাহ আমাকে তিরস্কৃত করবেন। এই যে ভয়টা, এই ভয়টা জাগ্রত না হলে আপনি ভালো মানুষ হতে পারবেন না। নাস্তিকরা লাগামহীন কথা বলে, নাস্তিকরা যেমন মন চায় তেমন চলে, যেমন মন চায় তেমন বলে। তার একটাই কারণ, পরকালে জবাবদিহিতার ভয়, আল্লাহর ভয় তাদের হৃদয়ে না। আজকে আমার দেশে তো নাস্তিকদের আস্ফালন বাড়তেছে দিন দিন, ঠিক কিনা বলেন? আজকে নাস্তিকরা লাগামহীন বক্তব্য দেয়। আজকে আসাদুরের মতো নাস্তিকরা ব্লগের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আরশচুম্বী মর্যাদার শানে বেয়াদবি করে কি করে না? জোরে বলুন, করে কি করে না? আসাদ নূর সে বলেছে, তার ব্লগের মধ্যে লিখেছে যে মরুভূমির রাখাল মুহাম্মদ দুশ্চরিত্র ছিল। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। সে তার ব্লগের মধ্যে লিখেছে মুহাম্মদ নারী লোভী ছিল। আজকে নাস্তিকের রাসূলুল্লাহ বিবাহ নিয়ে পর্যন্ত সমালোচনা করে, বলে সম্পদের লোভে খাদিজাতুল কুবরা তাহেরাকে আল্লাহ রাসূল নাকি বিবাহ করছে। আবার বলে মুহাম্মদ রাসূলুল্লাহ চরিত্র ভালো ছিল না, এই জন্য তিনি ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে। নাউজুবিল্লাহ বলবেন না। মনে রাখবেন, আল্লাহ হাবিব আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরাকে বিবাহ করেছেন। এই বিবাহটার প্রস্তাব আমার রাসূল দেয় নাই, খাদিজা নিজে দিয়েছে।
কি আপনারা কি ইতিহাস পড়েন নাই? ওলামায়ে কেরামদের কাছে বক্তব্য শোনেন নাই? আমার রাসূল নিজে খাদিজার কাছে বিবাহের প্রস্তাব দেন নাই, খাদিজাতুল কুবরা তাহেরা নিজেই আল্লাহ রাসূলের কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে। দ্বিতীয়ত, মা আয়েশার সাথে যে বিবাহ, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার সিদ্ধান্ত হয়েছে, ঠিক কিনা বলেন? আমি নাস্তিকদের কাছে পাল্টা প্রশ্ন করতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে ছয় বছর বিবাহ করছে, তাতে তোমরা সমালোচনা করো, কিন্তু স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বিবাহ করে তখন তিনার স্ত্রীর বয়স তো ছয় বছর ছিল, কই সেটা নিয়ে তো তোমাদের কোনো মাতামাতি না, ঠিক কিনা বলেন? এটা থেকে আপনারা অন্য কোনো কিছু মনে করবেন না। আমি মহান স্থপতির আত্মজীবনী পড়েছি, তিনার আত্মজীবনীতে লেখা আছে তিনি যখন বিবাহ করে তিনার বয়স তেরো বছর আর ফজিলাতুন নেসার বয়স হচ্ছে ছয় বছর। কিন্তু নাস্তিকরা তো সেটা নিয়ে কথা বলে না, কারণ জানে সেটা নিয়ে কথা বললে কান ধরে চতুর্শিকে ঢুকাইয়া চরমত্তর শিক্ষা দিয়ে দিবে। কারণ আমার দেশে শেখ মুজিবুর রহমানকে কটাক্ষ করলে আওয়ামী লীগের কলিজায় লাগে, জিয়াউর রহমানকে কটাক্ষ করলে বিএনপির কলিজায় লাগে, এরশাদকে কটাক্ষ করলে জাতীয় পার্টির কটাক্ষ করলে কলিজায় লাগে। কিন্তু স্বাধীনতার বাউন্ন বছরে একের পর এক দাউদ হায়দার, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, তাসলিমা নাসরিন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহরিয়ার কবির, কবির সত্যি, মুনতাসির মামুন, তাসলিমা নাসরিন, আসাদুর নিঝুম মজুমদাররা আল্লাহকে গালি দিয়েছে, রাসূলকে গালি দিয়েছে, ইসলামকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, কিন্তু বাউন্ন বছরে তাদের বিরুদ্ধে কোনো আইন আমরা দেখি না। সম্মানিত সুধী, তবে মনে রাখবেন এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যত নাস্তিক আছে, যারা ইসলামকে অবমাননা করে, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, প্রত্যেকটা নাস্তিকের বিচার আজ হোক কাল হোক শাহজালালের উত্তরসূরিরা করেই ছাড়বে। বিনা শাস্তিতে একটা নাস্তিককে শাহজালালের উত্তরসূরিরা ছেড়ে দিবে না, দিবে না। কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখা।
শাহজালালের তলোয়ার বঙ্গবন্ধু কায়েম
সম্মানিত সুধী, আজকে নাস্তিকরা বাংলাদেশের শিক্ষানীতিতে হাত দিয়েছে, ঠিক কিনা বলেন? নাস্তিকরা আজকে বাংলাদেশের শিক্ষানীতিতে হাত দিয়েছে। আজকে নাস্তিকরা আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে নাস্তিকতাবাদকে ছড়িয়ে দিতে চায়। আজকে নাস্তিকদের কিছু দোসর, পশ্চিমাদের কাছে মাথা বিক্রিকারী কিছু বুদ্ধিজীবী দাবিদার বুদ্ধি প্রতিবন্ধী আর কিছু নাস্তিক, তারা আজকে বাংলাদেশের সমকামিতার আইন চায়। নাউজুবিল্লাহ বলবেন না। আজকে তারা বাংলাদেশের ট্রান্সজেন্ডার, যেটা এখন আলোচিত বিষয়, ছেলে মেয়ে হবে, মেয়ে ছেলে হবে, তারা চায় যে সংসদে সরকার যেন এটা বৈধতা দিই।
স্কুলের সপ্তম শ্রেণীর বইতে একটা চ্যাপ্টার পর্যন্ত সেটা নিয়ে হয়েছে। ইতিমধ্যে সরকার এই বিষয় মাথায় নিয়েছে, আমরা এটার জন্য সরকারকে সাধুবাদ জানাই। তবে আমাদের প্রশ্ন হলো, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে প্রতি বছর যখন বই নতুন বইগুলো হাতে আসে, কেন আমার কোমলমতি শিক্ষার্থী বন্ধুদেরকে তাদের চরিত্র নষ্ট করার জন্য, আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য কেন এই পাঠ্যপুস্তকে এই শিক্ষানীতিগুলো প্রণয়ন করা হয়, সেটা আমরা প্রশ্ন করে জানতে চাই। আপনি কাদেরকে বসিয়েছেন শিক্ষা কমিশনে, যারা প্রতি বছর বইয়ের লেখা লেখনির মাধ্যমে মুমিনের হৃদয় রক্তের ক্ষরণ সৃষ্টি করে? মনে রাখবেন, পশ্চিমারা যতই কলকাঠি নাড়ুক বাংলাদেশের শিক্ষানীতি নিয়ে কিংবা কিছু দালালদেরকে কিনে নিয়ে যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশে এটা সফল হতে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? কারণ আমরা ইতিহাস ভুলে যাই না। ইসলামের পক্ষে দাবি আদায় করতে গিয়ে কখন কিভাবে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমাদের ভালো করে জানা আছে। ঠিক কিনা বলেন? আমরা চাই নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশের শিক্ষানীতি নাস্তিকতা থেকে মুক্ত থাকতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাস্তিকতা থাকতে পারবে না। নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশের শিক্ষানীতি ওলামায়ে কেরামের পরামর্শই করতে হবে। ঠিক কিনা বলেন? সে দাবি আদায়ের জন্য সিলেটবাসী সবচেয়ে বড় ত্যাগ আপনাদেরকে স্বীকার করতে হবে। কি আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি প্রস্তুত আছেন? মনে রাখবেন, আপনাদের আন্দোলনের বিনিময়ে, আপনাদের ত্যাগের বিনিময়ে দুই হাজার ছয় সালে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ পীর মাশায়েখরা যখন আন্দোলন করেছিল, সরকার বাধ্য হয়েছে আরবি বিশ্ববিদ্যালয় করতে। আলিয়া মাদ্রাসার ছাত্রদের কোনো ঠিকানা ছিল না, আমরা অনেকটা ভাড়াটিয়ার মতো ছিলাম। কিন্তু আল্লামা ফুলতলী সাহেব কেবলার মতো আল্লাহর ওলিরা এবং আপনাদের মতো মুজাহিদদের আন্দোলনের বিনিময়ে আমরা আরবি বিশ্ববিদ্যালয় ফিরে পেয়েছি। ঠিক কিনা বলেন? আবারও হয়তো আপনাদেরকে ত্যাগ স্বীকার করতে হতে পারে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকদের কবল থেকে মুক্ত করতে, আগামী প্রজন্মকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হয়তো আবারও আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর নেতৃত্বে আরেকবার আপনাদেরকে ময়দানে আসতে হতে পারে। আপনারা কি প্রস্তুত আছেন? যদি আবারও ডাক আসে, যদি আবারও ডাক আসে, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কেবলার নির্দেশ, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগানগুলোকে ধারণ করে ইমানি জজবায় অনুপ্রাণিত হয়ে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে আল্লাহকে দেখা।
নারে তাকবীর, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, বাঁচাও ঈমান বাঁচাও দেশ,
সম্মানিত সুধী, যে কথা বলছিলাম আজকে কত বলবো, কারণ সর্বঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়, ঠিক কিনা বলেন? ডানে তাকালো নাস্তিকদের শয়তানি চলছে, বাম দিকে তাকালো নাস্তিকরা ঘাপটি মেরে বসে আছে, সামনে অগ্রসর হলো এখন নাস্তিকদেরকে দেখতে পাই, পিছনেও তো ফিরানো ফিরার সুযোগ নাই, কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে সত্য কথাগুলো আমাদেরকে বলতেই হবে, কে রাজি হলো কে বেজার হলো সেটা আমাদের দেখার বিষয় না, ঠিক কিনা বলেন? তো সম্মানিত সুধী, নাস্তিকরা পরকালকে ভয় পায় না, আল্লাহর কাছে জবাবদিহিতাকে ভয় পায় না। একমাত্র জাগতিক শিক্ষা দ্বারা যতটুকু শিখেছে, কিন্তু তাকওয়ার শিক্ষা না থাকার কারণে আজকে তারা নাস্তিক হচ্ছে, লেফটিস্ট হচ্ছে, কমিউনিস্ট হচ্ছে, জাহান্নামের কুকুরে পরিণত হচ্ছে, ঠিক কিনা বলেন? তো ভাইরা আমার, সেজন্যই বলছি, তাকওয়াই পারে মানুষকে ভালো মানুষ বানাতে, তাকওয়াই পারে মানুষকে আল্লাহওয়ালা করতে। কারণ মানুষের হৃদয়ে যখন আল্লাহর ভয় জাগ্রত হয় তখন সে সব পাপ কাজকে ছেড়ে দেয় আর নেক কাজের প্রতি সে উদ্বুদ্ধ হয়। সে বেনামাজি হলে নামাজ ধরে, রোজা যদি আগে ভাঙতো এখন সে রোজা রাখবে যদি আল্লাহকে ভয় করে। যদি টাকাওয়ালা হয় সে হজ করবে, যদি টাকাওয়ালা হয় সে যাকাত দিবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, জানা করবে না, ব্যভিচার করবে না, অশ্লীল বেহায়াপনা কাজে লিপ্ত হবে না, অন্যায় অশ্লীল কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। মুদি দোকানদার কখনো ওজনে কম দিবে না, দুধ বিক্রেতা কখনো দুধে পানি মিশাবে না। শুধু তাই নয়, প্রত্যেকটা অপরাধ জড়িত কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হলে আর আল্লাহ এবং তার রসুলের হুকুমে মত পথে চলতে হলে আল্লাহর ভয়ের শিক্ষার কোনো বিকল্প নাই। তাকওয়াই মানুষকে সম্মানিত করে, তাকওয়াই মানুষকে ভালো মানুষ বানায়। সেজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সে ব্যক্তি যার হৃদয়ে তাকওয়া যত বেশি আছে। মনে রাখবেন সিলেটবাসী, আজকে আলালপুরের ময়দানে যে হাজার হাজার জনতা আছেন, মনে রাখবেন আমার আল্লাহ তাআলা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদের পাহাড় দিয়ে, কিংবা সুন্দর চামড়া দিয়ে, কিংবা বংশীয় মর্যাদা দিয়ে, কিংবা দামি বাড়ি গাড়ি দিয়ে মানুষের সম্মান নির্ধারণ করেন না। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হয় তারা আল্লাহকে ভয় যত বেশি করে যারা, আল্লাহকে ভয় করে যারা, তারাই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হয়। আর তাদের পরিচয় হচ্ছে মুত্তাকি। সেজন্যই তো কোরআনুল কারীমের দিকে তাকালে দেখবেন মুত্তাকিরা আল্লাহর কাছে কত প্রিয়, কত প্রিয়। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তার হাবিবের উম্মতকে বহু বিশেষণে বিশেষিত করেছেন, বহু অভিধাতে অভিহিত করেছেন, বহু উপাধিতে উপাধিত করেছেন। কোথাও আল্লাহ হাবিবের উম্মতকে ডেকেছেন জাকিরিন বলে, কোথাও ডেকেছেন শাকিরিন বলে, কোথাও ডেকেছেন মুমিনিন বলে, কোথাও ডেকেছেন মুসলিমিন বলে, কোথাও ডেকেছেন মুহসিনিন বলে, কোথাও ডেকেছেন সালেহিন বলে, কোথাও ডেকেছেন সালিকিন বলে, কোথাও ডেকেছেন কনিতিন বলে। কিন্তু ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্যে আল্লাহ সর্বপ্রথম তার হাবিবের উম্মতকে যেই বিশেষণে বিশেষিত করেছেন সেটা হলো হুদাল লিল মুত্তাকিন। তার মানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো মুত্তাকিরা। বলেন সুবহানাল্লাহ। কারণ যিনি মুত্তাকি তিনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না? যিনি মুত্তাকি তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তো সম্মান কি টাকাওয়ালার, বাড়িওয়ালার নাকি তাকওয়ালার? মনে রাখবেন, যিনি ঈমান আনার পরে, মানুষ ঈমান যে আনে সে হলো মুমিন, ঈমান আনার পরে ইসলামের হুকুম হাকাম যে মানে সে হলো মুসলিম। আর হুকুম হাকাম মানার ক্ষেত্রে যার মধ্যে সর্বোচ্চ বিনয় থাকে তিনি হয় মুহসিন। সুবহানাল্লাহ বলবেন না? আর যিনি মুহসিন তিনি হলো মুত্তাকি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মঞ্জুর আলী হুজুরের আগমন। সম্মানিত সুধী, হুজুর এসেছেন, শুধু দুই মিনিট বলছি। তো যিনি মুত্তাকি তিনি আল্লাহর ওলি, যিনি আল্লাহর ওলি তিনি হচ্ছে খাঁটি সুন্নি। ঠিক কিনা বলেন? আজকে তো আমরা খাঁটি সুন্নিও চিনি না। আমরা পাগড়ি দেখলে আর পোশাক আশাকে জাঁকজমক দেখলে, জিকিরের মধ্যে লাফালাফি দেখলে আমরা মনে করি জিকিরে যে যত লাফায় সে মনে হয় তত বড় সুন্নি। ঠিক কিনা বলেন? আমরা এখন সুন্নি চিনি না, বেদাতি মুশরিক যারা মাজারে সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়, আজকে আমরা তাদেরকে অত সুন্নি বলছি। কি এরকম মানুষ সমাজে আছে না নাই? শুধু যে সুন্নি বলছি তা না, তাদের কিছু অনুসারী এত বেড়ে গিয়েছে, তারা তাদের ভণ্ডামিকে প্রমোট করতে গিয়ে তাদেরকে সুন্নি বলে, আর উপমহাদেশে যারা খাঁটি সুন্নিয়ত শিখিয়ে দিয়েছেন তাদেরকে বলে তারা নাকি ওহাবি, তাদেরকে বলে তারা নাকি গোলাপি সুন্নি। গত কয়েকদিন আগে শ্রীমঙ্গলে এসে একজন বলে গেছে যে আমরা নাকি লেবেলদারি সুন্নি। নাউজুবিল্লাহ বলবেন না? মনে রাখবেন, তোমাদেরকে আমি আগে বলেছি, এখনো বলি, আমাদের মাসলাকের লোকরা ভদ্র শান্ত, এজন্য আমাদের মাসলাকের লোকরা তোমাদেরকে এখনো কোন রকমের প্রতিহত করার ঘোষণা দেয় নাই। কিন্তু মনে রাখবা, দুই একজন আমরা এখনো আছি, সবাই তো আবু বকরের তবিয়ত না, ওমরের তবিয়তের কিছু আছে, ঠিক কিনা বলেন? অন্তত পক্ষে আমি বেদাতি ভণ্ডদের বিরুদ্ধে বলতে আমার একটু আমি ভয় পাই না, কারণ আমরা ইতিহাস ভুলে যাই নাই। সাবধান করে বলে দিচ্ছি, আলালপুরের জমিন থেকে উপমহাদেশে যাদের মেহনতের বিনিময়ে ইসলাম এসেছে, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, বিশেষ করে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলার মাসলাককে, সাইয়্যিদ আহমদ বেরেলভীর মাসলাককে বিগত কালে যারা কটাক্ষ করেছে, ওয়াহাবিয়তের তকমা দিয়েছে, তাদেরকে আমরা অতীত ছাড় দিই নাই, আগামী দিনে দিব না। ঠিক কিনা বলেন? বরং আমরা স্পষ্টভাবে আমি প্রতিবাদ করে বলছি, উপমহাদেশে আমরাই খাঁটি সুন্নি আর তোমরা ইংরেজদের দালাল।
তোমরা ইংরেজদের দালাল, তোমরা ইংরেজদের দালালি করেছো। আর বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি সত্যের পক্ষে থাকতে গিয়ে রক্ত ঝরিয়েছে, ঠিক কিনা বলেন? তিনি শহীদ হয়েছেন। নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ গাজী হয়েছেন। তিনার খলিফা কারামাতুল জৌনপুর রহমতুল্লাহ থেকে শুরু করে উপমহাদেশে বদরপুর, ফুলতলি, সেদিক থেকে নূর মোহাম্মদপুরি থেকে শুরু করে ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা সহ উপমহাদেশে সৈয়দ আহমদ বেরলভীর রুহানি সন্তানদের যারা যে খিদমত হয়েছে, এত খিদমত বাংলাদেশে কোনো মাসলাকের দ্বারা হয় নাই, ঠিক কিনা বলেন? অতএব সাবধান, আমাদের মাসলাকের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদেরকে আমরা প্রতিহত করতে রাজি আছি? তাদেরকে আমরা প্রতিহত করতে রাজি আছি? সিলেটবাসী, আমার বাড়ি হতে পারে সিলেট থেকে অনেক দূরে কুমিল্লা, তারপর আমি আমার আলোচনার শেষ মুহূর্তে একটা অনুরোধ করে যাই, এই সিলেটে সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি রক্ত ঝরিয়ে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করেছে। আর সেটা ভণ্ডামি সুন্নিয়ত না, সেটা মদিনাওয়ালা সুন্নিয়ত। সেই সুন্নিয়তের বিরোধিতা যারা করবে, এই মাসলাককে যারা গালি দিবে, আমি আপনাদের ভাই হিসেবে অনুরোধ করে যাই, সে বেদাতি মুশরিকদেরকে আগামী দিন সিলেটে আপনারা জায়গা দিতে পারবেন না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা। সম্মানিত সুধী, আমি বিদায় নিচ্ছি। আমার অসমাপ্ত আলোচনা এখানে রেখে গেলাম। আমি আগেই বলেছি আমি ওয়াজ করতে দাঁড়াই নাই, শুধুমাত্র বিচ্ছিন্ন কিছু কথাকে সময় উপযোগী এবং জাতির জন্য যতটুকু প্রয়োজন এই ক্রান্তিকালে যে কথাগুলো বলা একান্ত প্রয়োজন মনে করেছি, চেষ্টা করেছি কিছু কথা বলার জন্য। যদি ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি দোয়া চাই যে মৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত যেন সৈয়দ আহমদ বেরলভীর যে হক মাসলাক, এই হক মাসলাকের সাথে সম্পৃক্ত থেকে যেন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি, এই দোয়াটাই আপনাদের কাছে চাই। সমালোচকের সমালোচনাকে আমি ভয় পাই না, নিন্দুকের নিন্দাকে আমি ভয় পাই না, মিথ্যাচারী যারা মিথ্যাচার যারা করে তাদের মিথ্যাচারকে আমি ভয় পাই না। যতদিন এই দেহে থাকবে প্রাণ, সৈয়দ আহমদ মাস বেরলভীর মাসলাকের পক্ষে আমি দিয়ে যাব স্লোগান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো কখনো দেখা হয়ে যাবে আলালপুরের ময়দানে কিংবা সিলেটের প্রত্যন্ত অঞ্চলে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সৈয়দ আহমদ বেরলভীর মাসলাক জিন্দাবাদ, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলির জিন্দাবাদ, তরিকায়ে মুহাম্মাদের জিন্দাবাদ। বালাকোটের চেতনা বৃথা যেতে দিব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।